নমস্কার, আমি probir Kundu। আমাদের market master চ্যানেলে আপনাদের সবাইকে আমরা স্বাগত জানাই। আজকে যে ব্যাপারটা নিয়ে আলোচনা করব, গত কয়েকটা ভিডিও আগে আমরা একটা আলোচনা করেছিলাম, সেটা হচ্ছে share market এ আসতে গেলে কেমন ধরনের মাইন্ডসেট দরকার, কিভাবে আপনি মানসিকভাবে প্রস্তুতি নেবেন বা কোন কোন মানসিকতার লোকেদের একদম আসা উচিত না, এই নিয়ে একটা আলোচনা হয়েছিল। বোধহয় খুব সম্ভবত দুটো ভিডিও করেছিলাম। ওই ভিডিও দুটো আগে দেখে নেবেন খুব ভালো করে। আজকে আলোচনা করব যে share market এ তো আসবেন ধরে নিলাম, যারা যারা মনে করছেন যে আসতে চাই তারা কি নিয়ে কাজ করবে, এখানে প্রোডাক্টটা কি, এই ব্যাপারগুলো নিয়ে এবং বেসিক কি রুলস ফলো করতে হবে আপনাকে, এইসব নিয়ে আলোচনা করব। আরও একটা আজকে যদি যতটা পারি করব, নাহলে আর একটা ভিডিওতেও কন্টিনিউয়েশন থাকবে। যারা শুরু করবেন ভেবেছেন কিন্তু বুঝতে পারছেন না কিভাবে শুরু করব, কি প্রোডাক্ট আছে, কিভাবে কাজ করব, তাদের পক্ষে আজকের ভিডিওটা ভীষণ জরুরি। একটু মনোযোগ সহকারে দেখুন, ঠিক আছে, যেগুলো বলছি সেগুলো একটু খেয়াল করুন। দেখুন, share market এর শেয়ার বলতে কি বোঝায় এটা কম বেশি অনেকেই জানে। আমরা নর্মালি এটাকে স্টক বলি। স্টক মানে বা শেয়ার মানে কোনো কোম্পানির অংশীদারিত্ব। share market এ যারা কাজ করে তারা কিন্তু এইটার উপরেই কাজ করে তা না। তাহলে একটা প্রোডাক্ট হলো স্টক, সে স্টক আপনি কিভাবে কিভাবে কাজ করবেন সেটা পরের কথা। কেউ ইন্টারডে করে, কেউ এটা সুইং ট্রেডিং করে, কেউ ইনভেস্টমেন্ট করে। ইনভেস্টমেন্ট আবার অনেক রকম হয়, মানে কীভাবে এটাকে হ্যান্ডেলিং করবেন, কীভাবে এটাকে ট্রেড করবেন বা ব্যবসা করবেন সেটা পরের কথা। আর একটা যেটা খুব বেশি কাজ হয় সেটা যে ডেরিভেটিভস। এই ডেরিভেটিভসটা কি দেখবেন, অনেক দিন ধরে অনেক শুনেছেন বা অনেক বন্ধুবান্ধব আত্মীয় স্বজন share market এ প্রচুর ইনভেস্ট করেছিল, একদম জলে গেছে, ভিখিরি হয়ে গেছে, এরকম কথা শুনবেন। দেখবেন ওরা যে প্রোডাক্ট নিয়ে কাজ করেছিল সেগুলো স্টক নয়, তারা ডেরিভেটিভসে কাজ করেছিল। ঠিক আছে, এই যে প্রচুর লস হয় বা প্রচুর লাভ হয়, অনেকেই বলে, আমাকে রিসেন্টলি একজন বলেছিল কিছুদিন আগে, সে share market এ কিছু টাকা লাগিয়েছে, তার ডবল হয়ে গেছে দু তিন মাসের মধ্যে বা আরও বেশি হয়ে গেছে। এরা সাধারণত ডেরিভেটিভস থেকে হয়। হলো ডেরিভেটিভসটা কি সেটা নিয়ে একটু আলোচনা করি। ধরুন এটা অ্যাকচুয়ালি কন্ট্রাক্ট, এটা কোনো প্রোডাক্ট নয়। প্রথমত এটা কীরকম, এটা বায়ার এবং সেলারের মধ্যে একটা কন্ট্রাক্ট হয়। ধরুন এটা শেয়ারের দাম, আর শেয়ারই ধরছি, এটা হয় মূলত যেগুলো বড় বড় শেয়ার আছে, নিফটি ফিফটির স্টকগুলো মূলত, এবং Sensex, Nifty fifty, bank Nifty, small cap, mid cap, এগুলোর ওপরে মূলত কাজ হয়। ধরুন একটা শেয়ারের দাম একশো টাকা, আপনি মনে করলেন যে নির্দিষ্ট সময়ের পরে ওই শেয়ারটার দাম অনেক বেড়ে যাবে, তখন আপনি কি করলেন, আপনি স্টকটার দুরকমভাবে কাজ করতে পারেন। আপনি স্টকটার ফিউচার কিনতে পারেন বা অপশান, অপশানের কল বাই করতে পারেন। ঠিক আছে? বাড়লে কল বাই করতে হয়, আর যদি নেমে যায় তাহলে পুট বাই করতে হয়। সেটা অপশান এবং ফিউচারের পুরো ব্যাপারটাই আলাদা। এইটা নিয়ে খুব ভালো রকম না জেনে নতুন যারা, তারা একদম আসবেন না। হ্যাঁ, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট করছি যে ফিউচার অফ এফএনওর কাজ করতে খুব মজা, অনেকে টাকা খুব তাড়াতাড়ি বাড়িয়ে দেয় ঠিকই, এমন না যে ভুল, আবার অনেকে সর্বশান্ত হয়ে যায়। সেই কারণে এফএনও কাজ করতে, এফএনও মানে ফিউচার অপশান, যেগুলো বললাম কন্ট্রাক্ট হয় নিয়ে বায়ার এবং সেলারের মধ্যে, এইগুলো নিয়ে আমরা পরে আস্তে আস্তে স্টেপ ওয়াইজ আলোচনা করব। কিন্তু একদম না জেনে, খুব পরিপক্ক না হয়ে একদম এই কাজে আসবেন না, আমি অনুরোধ করছি। তাহলে প্রথমে আসতে গেলে কি কাজ করব? একদম ঠিক স্টকের উপরে কাজ করব। স্টকের উপরে কী কী কাজ করা যায়? অনেক রকম কাজ করা যায়। স্টকের উপরে যে কাজগুলো করা যায় সেটা মূলত ইন্টারডে করা যায়। ইন্টারডে মানুষ কেন করে? আজকে নিয়ে আজকেই বিক্রি করতে হবে। এটা কেন করে? কারণ এখানে প্রচুর মার্জিন বেনিফিট পাওয়া যায়। আপনার কাছে যদি এক লাখ টাকা থাকে, আপনি পাঁচ লাখ টাকার জিনিস কেনা বেচা করতে পারবেন, আরও বেশি পারবেন। অনেক অনেক ব্রোকার হাউস তারা আরও বেশি দেয়। তাহলে আমার কাছে আছে যা, আমি তার ফাইভ টাইমস জিনিসের কাজ করতে পারছি। ওই কারণে ইন্টারডে অনেকে করতে চায়, কিন্তু ইন্টারডে করাটা খুব ঝুঁকি। তাহলে আর কি আছে? আর যে সুইং ট্রেডিং। সুইং ট্রেডিং মানে একটা স্টক ধরুন উঠছে বা ভালো ক্যান্ডেল দিয়েছে, আমি নিলাম, কিছুদিনের মধ্যে দু চার পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট, দশ পার্সেন্ট, কুড়ি পার্সেন্ট, সেখানে একটা টার্গেট আছে, সেইগুলো করে আমি বেরিয়ে গেলাম। স্টকটায় আমি থাকলাম না বেশি দিনের জন্য, দু সপ্তাহ, তিন সপ্তাহ, এক মাস থাকলাম, তার মধ্যে যা প্রফিট হওয়ার হয়ে গেল। এটা হচ্ছে সুইং ট্রেডিং। এই ট্রেডিংটা নতুনদের পক্ষে সবচেয়ে ভালো। দ্বিতীয় আছে কি ইনভেস্টমেন্ট। আমি একটা স্টকে ইনভেস্ট করে দিলাম, সেই ইনভেস্টমেন্ট মোটামুটি ছ মাস, এক বছর, দু বছর, আরও বেশি সময় রাখতে হয়। সেই ইনভেস্টমেন্টে অনেক সময় পরে সেটা একটা বড় কয়েক গুণ হয়ে গেল, দ্বিগুণ, চার গুণ, পাঁচ গুণ হয়ে গেল, সেটা হচ্ছে ইনভেস্টমেন্ট। তাহলে আমরা এই ইন্টারডে করব না সুইং ট্রেডিং করব না ইনভেস্টমেন্ট করব, সেটা তো একটা নিজেদের ঠিক করতে হবে। কিন্তু যেটাই করি না কেন, কতগুলো রুলস না মেনে যদি কাজ করি তাহলে সাংঘাতিক ভুল হবে। আমি সেই রুলসগুলো নিয়ে আলোচনা করি এক দুই করে। প্রথম যেটা, সেটা হচ্ছে স্টপ লস। আপনি যখনই কাজ করবেন প্রথম হিসেব রাখতে হবে যে আমি কতটা পরিমাণে লস নিতে পারি। প্রফিট করার দিকে অত চিন্তা করবেন না, লস যাতে বেশি না হয় সেই চিন্তা আগে করবেন, ঠিক আছে? এটার জন্য কি করতে হবে? এটার জন্য স্টকের ওপরে স্টপ লসটা আপনি ডাইরেক্ট না দিয়ে আপনি মনে মনেও ভাবতে পারেন, এমন কিছু অসুবিধা হবে না। কিন্তু ডেরিভেটিভসের ক্ষেত্রে স্টপ লস মনে মনে ভাবলে হবে না, দিতে হবে। আমি ডেরিভেটিভস নিয়ে আলোচনা করছি না, ফিউচার অপশান নিয়ে আপাতত আলোচনা করছি। ধরুন স্টক নিলেন আপনি একটা একশো টাকা, তাহলে আপনার কি টার্গেট থাকবে যে ম্যাক্সিমাম আমি টু পার্সেন্ট লস আজকে নেবো একদিনে, যদি হিসাব করেন, বা দু তিন দিন যাই হোক।
তাহলে নাইনটি এইট আসলে স্টকটা থেকে বেরিয়ে যেতে হবে, টু পার্সেন্ট লস নিয়ে বেরিয়ে যেতে হবে, ঠিক আছে? প্রফিটের বেলাও খেয়াল রাখতে হবে যে আমি এবারে কী করবেন। ধরুন কথার কথা আপনার দিকেই গেল শেয়ারটা, আপনি নিলেন একশো টাকায়, শেয়ারটা একশো চার টাকা চলে গেল। এবার দু তিনটে কাজ আছে, কী করবেন? এক করতে পারেন যে স্টপ লস যেটা ভেবেছিলেন নাইনটি এইট, সেটাকে আপনি বাড়িয়ে নিয়ে এলেন, হান্ড্রেড টু করে দিলেন। তাহলে একশো চার টাকা এখন স্টকটা রয়েছে, আপনার ফোর পার্সেন্ট প্রফিট আছে। এবারে যেই আপনি একশো দু টাকা স্টপ লস দিয়ে দিলেন, আপনার ম্যাক্সিমাম লস তো আর হওয়ার নেই, আপনার প্রফিটটা হয়তো কমে টু পার্সেন্ট দাঁড়াবে, উল্টো দিকে ওটা যদি বেড়ে যায় আরও বেড়ে যেতে পারে। তো আপনি ওটাকে ফিক্সড করে দিলেন যে আমি মিনিমাম টু পার্সেন্ট প্রফিট ওখানে নিচ্ছি, এটাকে বলে স্টপ লস স্টল করা। এর চল করে করে যেতে পারেন। আর কি আর কি কি কাজ আছে? রিস্ক রেওয়ার্ড রেশিও, যেটাকে বলে আর আর রেশিও। দেখুন, আপনি যে কোনো স্টকে যখন ঢুকছেন তখন আপনার আগে থেকে ঠিক করা দরকার যে না, আমি যদি ঝুঁকি নিই টু পার্সেন্ট, আমার প্রফিট করতে হবে টু পার্সেন্টের থেকে বেশি। এটা কেন করতে হয় জানেন? কারণ আপনি কখনোই একটা স্টকে কাজ করবেন না, একসাথে চারটে পাঁচটা ম্যাক্সিমাম দশটা যদি অতটা হ্যান্ডেল করতে পারেন, না হলে চারটে পাঁচটা স্টকে ধরুন কাজ করবেন। আপনি আপনার টাকাটাকে পাঁচ ভাগ করে রাখলেন পাঁচটা স্টকে, কোনো কারণে একটা স্টক বা দুটো স্টক আপনার স্টপ লস হিট করে দিল, তাহলে টু পার্সেন্ট লস হয়ে গেল, কিন্তু অন্য তিনটে স্টক দেখা গেল প্রফিটের দিকে চলে গেল। তাহলে আপনি আলটামিন আলটিমেট দিনের শেষে দেখলেন কি ওভারঅল আমার কোনো প্রফিটই হয়েছে, হয়ে গেল। তাহলে একটা স্টকে বা একটা জায়গার মধ্যে সমস্ত ইনভেস্টমেন্ট রাখবেন না, অন্তত পক্ষে চারটে বা পাঁচটা ভাগে ভাগ করে দেবেন মিনিমাম, বেশি করতে পারলে আরও ভালো। দ্বিতীয় হচ্ছে সাপোর্ট রেজিস্ট্যান্স দেখা। টেকনিক্যাল অনেক কিছু শেখার আছে, টেকনিক্যাল না শিখে কাজ করা যাবে না, বিশেষ করে যদি আপনি ট্রেডিং করেন। তবে প্রথম যে শর্ত সেটা হচ্ছে স্টকটার সাপোর্ট এবং রেজিস্ট্যান্স কোথায় আছে। আপনি দেখছেন যে সাপোর্ট কীভাবে টানতে হয় সেগুলো শিখতে পরবর্তীকালে আমি আলোচনা করবো এক এক করে করে। তাহলে সাপোর্টে আসলেই আপনি স্টকটাকে বাই করবেন, বাই করলেন, তারপরে স্টপ লস দিলেন, হিট করে গেলে ভালো, যদি আপনার ফরেই যায় তাহলে আপনি কতক্ষণ দেখবেন সেটাকে? সেটাকে দেখবেন নেক্সট রেজিস্ট্যান্স জোন যেখানে আছে সেই পর্যন্ত। দেখা গেল স্টকটা রেজিস্ট্যান্স জোন আছে একশো সাত টাকা, তাহলে আপনি একশো সাত টাকা পর্যন্ত দেখবেন, যেই একশো সাত টাকায় বেশিক্ষণ রয়েছে এবার আপনি বেরিয়ে গেলেন, আর স্টপ লস স্টল করার দরকার নেই, একবারে বেরিয়ে চলে গেলেন। কারণ কি? কারণ আপনি সাপোর্ট জোন থেকে রেজিস্ট্যান্স জোন পর্যন্ত পেয়ে গেছেন স্টকটা, ঠিক আছে? তাহলে এই যে তিনটে বা চারটে রুলস বললাম, একটা হচ্ছে স্টপ লস মেনটেন করা, দুই হচ্ছে রিস্ক রেওয়ার্ড রেশিও দরকার হলে লিখে লিখে ঠিক করে রাখা যে আমি স্টকে এত পার্সেন্ট রিস্ক নিচ্ছি, ওয়ান পার্সেন্ট রিস্ক নিচ্ছি, আমি টু পার্সেন্ট প্রফিট নেব, আমি থ্রি পার্সেন্ট রিস্ক নিচ্ছি, আমি সিক্স পার্সেন্ট প্রফিট নেব বা তার বেশি নেব, হলো। আর হচ্ছে এটাকে ডিস্ট্রিবিউট করা, টোটাল অ্যামাউন্টটাকে ঠিকঠাকভাবে ডিস্ট্রিবিউট করা, সেটা চারটে পাঁচটা যত বেশি হয় তত ভালো, তবে দশটার বেশি করা যাবে না, ম্যাক্সিমাম দশটা। তিন নম্বর চার নম্বর হচ্ছে সাপোর্ট রেজিস্ট্যান্স জোন। তাহলে আপনি কাজ করার জন্য আগে দেখতে হবে যে আমি এই স্টকে কাজ করব। আপনি ধরুন কোনো না কোনো জায়গা থেকে শুনলেন, কেউ বললো যে এই স্টকগুলো আজকে ভালো কাজ করতে পারে, ভালো পারফর্ম করতে পারে, তাহলে আপনি পারফর্ম করতে পারবেন মানে ওই স্টকটা ধরে বসলেন তা না, আপনি দেখলেন যে আপনি সাপোর্ট জোনে বা রেজিস্ট্যান্স জোনে স্টকটা আসছে কিনা, যখন আসবে তখন স্টক কাজ করবেন। তার জন্য যদি আপনি ওয়েট করতে হয় ওয়েট করবেন, যদি পান পেলেন, না পান না পাবেন, আজকে পেলেন না কালকে পাবেন, ঠিক আছে। কিন্তু মাঝপথে সাপোর্ট রেজিস্ট্যান্সের মাঝে যতক্ষণ স্টকটা খেলছে ততক্ষণ আপনি তাকাবেনই না সেদিকে। তাহলে এই কয়েকটা রুল যদি ফলো করে চলেন, আমার মনে হয় এখান থেকে ভালো কাজ করতে পারবেন, বেনিফিট পাবেন এবং লস হওয়ার সম্ভাবনা কমে যাবে। দেখুন, প্রফিট তো হতে গেলে সময় লাগবে, আপনার বুঝতে হবে, ভালো শিক্ষা এখান থেকে অর্জন করতে হবে, কিন্তু লস তো অনেক রকম অনেক রকম ভুলে লস হয়। সেই লস প্রথম অবস্থায় যারা আসে তাদের প্রথম কাজ হচ্ছে লস যাতে আমার না হয় বা হলেও একেবারে মিনিমাম হয়, যেটা আমি পরবর্তীকালে রিকভার করতে পারবো। আপনি যা টাকা নিয়ে এলেন তার ফিফটি পার্সেন্ট যদি চলে যায় তাহলে আপনি কাজ করার আর মানসিকতা পাবেন না, আর হবেই না কাজ, ওখান থেকে আপনাকে ফিরে যেতে হবে। সুতরাং লসটা যাতে একদম না হয় বা মিনিমাম হয় সেদিকে আগে লক্ষ্য রাখুন। প্রফিট ধীরে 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 হবে, আর প্রফিট যখন হওয়া শুরু হবে তখন দেখবেন আর কেউ আপনাকে আটকাতে পারবে না, আপনি ঠিক বেরিয়ে যাবেন। আচ্ছা, পরবর্তীকালে এরপরেই যে আমরা এগুলো আলোচনা করব সেটা হচ্ছে যে আরও কিছু টেকনিক্যাল কাজ, টেকনিক্যাল অ্যানালিসিস, যেগুলো ক্যান্ডেলস্টিক দেখা, ভলিউম দেখা, আপনার আরএসআই দেখা, এগুলো জানতে হবে। আর ডেরিভেটিভসের কিছু কিছু পার্ট নিয়ে আলোচনা করব। তবে যে ভিডিওগুলো করছি সেগুলো যদি আপনাদের পছন্দ হয় আপনারা কমেন্ট করবেন, আমাদেরকে জানাবেন যে এইভাবে করতে হবে, আর একটু ভালো করে করতে হবে, বা কোন কোন ভিডিও এলে আপনাদের পক্ষে সুবিধা হয় সেটাও আপনারা জানাবেন, আর একটু শেয়ার করবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমি আমরা উৎসাহ পাবো। ঠিক আছে, thank you, নমস্কার, ভালো থাকবেন সবাই।